বেশিরভাগ পণ্য
এই তো মনে করো ওনারা এই
হ্যাঁ
অথবা পার্সোনাল বিষয়
ব্যাগ করে ব্যাগ।
মনে করেন আর বিষয় দিবে আইবে তো ওটা সাংবাদিক পরিচয় দিবে, মানে ইতের এই চশমালা দিবে আইসে ইতে এবং তো চারিবার আসছে বিচার করে আই সাংবাদিক পরিচয়।
চট্টগ্রাম বন্দর আজকে আঠারোই অক্টোবর সকাল ছয়টা থেকে সব ধরনের ভারী যানবাহন চলাচল বন্ধ হিসেবে চট্টগ্রাম বন্দর এক ধরনের অচল।
যেমন ওনারা যদি একটু
এখানে এখানে শত শত ট্রাক ওভারভ্যান থাকতো। আজকে সকাল ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য পরিবহন বন্ধ করা হয়েছে। সেই কারণে চট্টগ্রাম বন্দর এক ধরনের অচল হয়ে পড়েছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি বন্দরে কোনো ধরনের পণ্যবাহী ট্রাক ওভারভ্যান প্রবেশ করতে পারছেন না। সেই কারণে বন্দর এক ধরনের অচল অবস্থায় রয়েছে। তো বলা চলে, যদি কেন এই পরিবহন বন্ধ রাখা হয়েছে সেটি যদি আপনাদেরকে বলি, অর্থাৎ বন্দরে যে ট্রাকগুলা, পণ্যবাহী যে গাড়িগুলা বন্দর গেট দিয়ে প্রবেশ করার সময় সরকারের নির্ধারিত অর্থাৎ সাতান্ন টাকা ছিল একটি গাড়ি প্রবেশের ক্ষেত্রে সাতান্ন টাকা সরকারকে দিতে হবে, অর্থাৎ চট্টগ্রাম বন্দরকে দিতে হবে। সেটি হঠাৎ করে অর্থাৎ গত পনেরো তারিখ সেটি দুইশো তিরিশ টাকা করা হয়েছে। তো দুইশো তিরিশ টাকা করার কারণে পরিবহন মালিক শ্রমিকেরা তাদের গাড়ি চলাচল বন্ধ রেখেছে। তারা বলছেন তাদের সাথে কোনো আলোচনা না করে হঠাৎ করে বন্দরের যে দুইশো তিরিশ টাকা গাড়ি প্রবেশের করতে করা হয়েছে, সেই কারণে তারা গাড়ি চলাচল বন্ধ রাখছেন। তারা বলছে বন্দর কর্তৃপক্ষ এই সাতান্ন টাকায় ফিরে না আসে তাহলে তারা যানবাহন চলাচল বন্ধ রাখবে। তো যানবাহন চলাচল বন্ধ রাখলে চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড, অর্থাৎ বাংলাদেশের যে বাংলাদেশের যে বন্দর, আরও অনেক বন্দর রয়েছে, তার মধ্যে চট্টগ্রাম বন্দর হচ্ছে প্রধান প্রধান বন্দর। চট্টগ্রাম বন্দর যদি অচল হয়ে যায় তাহলে সারা দেশে কিন্তু যে পণ্যর সংকট তৈরি হবে। তো সেই কারণে চট্টগ্রাম বন্দর বাঁচলে বাংলাদেশ বাঁচবে একটি স্লোগান আছে বা মানুষের মুখে মুখে সেটি শোনা যায়।
পারবেন? এটা কি ভাই সমাধা হবে? সমাধা হবে?
ক্ষমতা হবে বন্দর যখন ডাকাবে, সমিতি আছে এদেরকে ডাকার পরে।
হুম। বন্দরে বলতেছে যে যে যানবাহন ঢুকতে চাচ্ছে কিন্তু ওই মালিকেরা ঢুকতে দিচ্ছে না।
না, বন্দরে বৈঠক করা স্যার এটা কিভাবে হবে? এটা মনে করেন পাঁচ এই আপনার আগে ছিল সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তো এখনো আপনার হয়েছে কত?
মানে মনে করেন, হ্যাঁ, এখন দুশো তিরিশ টাকা করা হয়েছে।
দুইশো তিরিশ টাকা। ব্যাটশো দুইশো তেত্রিশ টাকা কাটে বিকাশে, ব্যাটশো দুইশো তেত্রিশ টাকা কাটে।
না, এটা সরকারি ব্যাট বিকাশের,
আবার বাড়িতে কাটলে এটা তিনশো টাকা।
মানে আপনার গেটে নগদ টাকা দিলে হবে না,
না, এটা কাটতে হবে ওখানে। এখানে গেট পাস কাটার মানুষ আছে আলাদা, সবাই সবার ফোন থেকে কাটতে পারবে,
ওনারা কেটে নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো মনে করেন গাড়ির সাথে গাড়ি না চললে তো সব সময় বন্ধ, সবাই বেকার।
বেকার।
চট্টগ্রাম বন্দর মানে এক ধরনের অচল। মানে চট্টগ্রাম বন্দরের সচিবের সাথে কথা বলছি, তিনি বলছেন আসলে মানে মালিক মালিকেরা গাড়ির মালিকেরা তাদের যেই পরিবহনগুলো বন্ধ রেখেছে সে কারণে পণ্য ওঠা নামা অর্থাৎ জাহাজ থেকে ওঠা নামা চললেও পরিবহনের ক্ষেত্রে অর্থাৎ ডেলিভারির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সে কারণে বন্দরের যে পণ্য কিন্তু পণ্যর জট বাড়ছে। তো তারা তাদের সাথে কথা বলে আসলে এটি সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে বন্দর কর্তৃপক্ষ বলছেন। আর যদি বলি এই পরিবহন বন্দর সাথে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা কিন্তু রাজস্ব হারাচ্ছে। একদিন চট্টগ্রাম বন্দর বন্ধ থাকলে সারা বাংলাদেশের সারা দেশের পণ্য বেশিরভাগ চট্টগ্রাম বন্দরেই আসে। সেই বন্দর যেহেতু এখন আজকে সকাল থেকে বন্ধ রয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে ব্যবসায়ী এবং যারা ব্যবসায়ী রয়েছে তাদেরও ক্ষতি, আর যারা এখানে শ্রমিক আছে কয়েক হাজার শ্রমিক আছে, শ্রমিকেরা সকাল থেকে বসে আছে, তারা কোনো কিছুই করতে পারছেন না। অর্থাৎ গাড়ি না ঢুকলে পণ্যগুলো তারা লেবার যে এই যে কভার ভ্যান রয়েছে, কভার ভ্যানে তারা অর্থাৎ তারা লেবার প্রতিদিন কাজ করে, হয়তো কোনোদিন হাজার টাকা পায়, কোনোদিন পাঁচশো পায়, কোনোদিন সাতশো পায়। তারাও আজকে সকাল থেকে কিন্তু বন্ধ রয়েছে, তারাও এক ধরনের বেকার। তো পরিবহনের সাথে আসলে সবাই বেকার বেকার হয়ে পড়েছে। তো চট্টগ্রাম বন্দর আসলে যদি অচল থাকে তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতি, যেমন সরকারের যেমন ক্ষতি, অর্থাৎ বন্দর কর্তৃপক্ষের যেমন ক্ষতি, তেমনি যারা শ্রমিক আছে তারাও যেহেতু আজকে কাজকর্ম করতে পারছেন না, অর্থাৎ পরিবহন অর্থাৎ গাড়ি যদি প্রবেশ না করে তাহলে তারা কিভাবে যে পণ্যগুলা ওঠানামা করবে। তো গাড়ি যখন চলাচল করছে না, প্রায় প্রতিদিন মালিক পরিবহন যারা রয়েছে তারা বলছেন প্রতিদিন প্রায় আট থেকে দশ হাজার ট্রাক ওভার ভ্যান বন্দরে প্রবেশ করে এবং বেরোয়, আর আট দশ হাজার গাড়ি তারা থাকে। আজকে সকাল থেকে যেহেতু বন্ধ রয়েছে, পরিবহন ওঠানামা করছে, বন্দর কর্তৃপক্ষ বলছে পরিবহনের ইয়া জাহাজ থেকে মাল ওঠানামা করছে, কিন্তু ডেলিভারি হচ্ছে না। ডেলিভারি না হওয়ার কারণে ডেলিভারি না হওয়ার কারণে পণ্যর জট সৃষ্টি হচ্ছে, পণ্য জট সৃষ্টি হচ্ছে। এটি যেন দ্রুত সমাধা করা হয়, পরিবহন মালিকদের সাথে বা সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সাথে যদি এটা আলোচনা করা হয়, আলোচনা করে সমস্যা সমাধান করা হয়, তাহলে চট্টগ্রাম বন্দরের যে কার্যক্রম সেটি সচল হবে। না হলে যে চট্টগ্রাম বন্দর যে এই বন্দর রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বন্দর যে কোনো ধরনের পণ্য বের হচ্ছে না বা এই আমদানি রপ্তানির উপরে বড় ধরনের প্রভাব পড়ছে। আজকে সকাল থেকে একদিন চট্টগ্রাম বন্ধ থাকলে, চট্টগ্রাম বন্দর বন্ধ থাকলে সারা দেশের পণ্য পণ্যর যখন ডেলিভারি দিতে পারবে না, তাহলে দেখা যাবে পণ্যর দামও বেড়ে যাবে। আর যারা ব্যবসায়ী রয়েছে তাদের পণ্য একদিন বন্দরে থাকে তাহলে তাদের অনেক টাকা দিতে হয়, অর্থাৎ বন্দরের যেই যেটা ট্যাক্স সেটা দিতে হয়। একটি জাহাজ যদি জাহাজ থাকে সেটিও দিতে হয়। তো চারিদিকে সবারই ক্ষতি। দুইশো তিরিশ টাকা যেটা করা হয়েছে সেটি যদি আগের সাতান্ন টাকা বা তারা বলছে একশো টাকা যদি করা হয় তাহলে হয়তো কিছুটা হলেও কি তারা মেনে নেবেন। একবারে একসাথে সাতান্ন টাকা থেকে দুইশো তিরিশ টাকা করা হয়েছে, সেটি সেই কারণে তারা বলছেন তারা দিতে অপারগ, সেই কারণে তারা বাধ্য হয়ে পরিবহন বন্ধ রেখেছে। তো আপনাদেরকে আমি বন্দরের তিন নাম্বার যে গেট রয়েছে সেই তিন নাম্বার গেটে রয়েছি। এখানে কিন্তু ট্রাক, কভার ভ্যান, এখানে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটাতে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, কারণ যানবাহন বের হচ্ছে ঢুকছে, বের হচ্ছে ঢুকছে। আজকে কিন্তু সকাল থেকেই একদম নীরব। যারা শ্রমিকেরা রয়েছে তারা আশেপাশে বসে আছেন এবং তারা আশেপাশে বসে আছেন, তারাও সবাই বেকার। তো সংশ্লিষ্ট সকলের একটি প্রত্যাশা, যদি দুইশো তিরিশ টাকা করা হয়েছে সেটি কমিয়ে তাদের সাথে আলোচনার মাধ্যমে সমাধা করা হয় তাহলে বন্দর সচল হবে। না হয় যে বন্দর একদিন যে বন্ধ, অর্থাৎ আজকে সকাল থেকে যে সব ধরনের পণ্য ডেলিভারি বন্ধ রয়েছে, একদিকে যেমন যানজট সৃষ্টি হচ্ছে বন্দরের ভিতর, অন্যদিকে পরিবহন করতে না পারায় বাজারেও যে পণ্যের দাম বেড়ে যাবে আশঙ্কা করা হচ্ছে। সেই কারণে সচেতন যারা রয়েছে তারা বলছেন যদি এটা দ্রুত সমাধা করা হয় তাহলে কিন্তু সবার জন্যই ভালো, যেমন সরকারের জন্য ভালো, এই যারা মালিক শ্রমিক রয়েছে তাদের জন্য ভালো এবং সবার জন্যই ভালো। এটা অনেক বড় ধরনের প্রভাব পড়বে বাজারে গিয়ে, যেহেতু পণ্য ডেলিভারি হচ্ছে না সেই কারণে কভার ভ্যান দাঁড়িয়ে আছে, তারা ঢুকছেন না। পাশেই শত শত কভার ভ্যান ট্রাক দাঁড়িয়ে আছে, তারা প্রবেশ করছেন না। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত বন্দর কর্তৃপক্ষ তাদের সাথে বসে এটা সমাধা করবেন না ততক্ষণ পর্যন্ত তাদের গাড়ি অর্থাৎ পণ্যবাহী কোনো গাড়ি প্রবেশ করবে না। তো সংশ্লিষ্ট সকলে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সকলের দাবি এটি, অর্থাৎ যারা এখানে ব্যবসায়ী রয়েছে, যারা শ্রমিক রয়েছে, বন্দর রয়েছে, অর্থাৎ সবাই বসে প্রশাসন সহ সরকারের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে বসে এটা যদি সমাধা করা হয় তাহলে খুবই ভালো হবে। যারা শ্রমিক রয়েছে তারা বলছেন। আর যদি এটা সমাধা করা না হয়, অর্থাৎ আজকে সারাদিন বন্দর বন্দর বলতে গেলে চট্টগ্রাম বন্দর অচল, তো সেটি কবে নাগাদ সচল হবে কেউ কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছেন না। তো সেই কারণে সংশ্লিষ্ট যারা রয়েছে, সরকারের উচ্চ পর্যায়ে যারা উপদেষ্টারা রয়েছেন রয়েছে তারা যদি এটা দ্রুত সমাধা করেন তাহলে সবার জন্য ভালো। না হয় পরিবহন যারা বন্ধ রেখেছে তাদের ক্ষতি, যারা শ্রমিক কাজ করেন তাদের ক্ষতি, বন্দরের ক্ষতি, দেশের ক্ষতি, অর্থাৎ সবারই ক্ষতি। সেই কারণে সচেতন সচেতন মহল রয়েছে যারা, তারা বলছেন আসলে বন্দর বন্দর বন্ধ হওয়া মানে দেশের রিট উপরে আঘাত আসা, অর্থাৎ হাজার হাজার কোটি টাকা রাজস্ব থেকে বঞ্চিত সরকার, বন্দরের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো তাদের দাবি চট্টগ্রাম বন্দরকে দ্রুত সচল করার দাবি, না হয় চট্টগ্রাম বন্দর একদিন বন্ধ থাকা মানে একদিন বন্ধ থাকা মানে লক্ষ লক্ষ টাকা ক্ষতি। শ্রমিকেরা দাঁড়িয়ে আছেন, কে বসে আছেন, সকাল থেকে তারা কাজ করতে আসছিলেন বন্দরে, যেহেতু বন্দরের কার্যক্রম বন্ধ, মানে গাড়ি প্রবেশ করছে না, সেই কারণে শ্রমিকেরা কোনো কাজ করতে পারছেন না, তারা বেকার, তারা এদিক সেদিক বসে আছে, অনেকে বাসা বাড়িতে চলে গেছে। তো বন্দরে যদি একটি গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি, বন্দরের যেই জাহাজ রয়েছে সেই জাহাজ থেকে কিন্তু পণ্য এই খালাস করা হচ্ছে, পণ্য তোলা হচ্ছে, কিন্তু বন্দরে যে এই কন্টেনারের জট বাড়ছে, কারণ জাহাজ থেকে এই কন্টেনারগুলা বন্দরে রাখা হচ্ছে, সেই বন্দরে যেহেতু ডেলিভারি হচ্ছে না, সেই কারণে ডেলিভারি যখন হচ্ছে না সে কারণে কন্টেনার জট বাড়ছে। তো কিছু বলবেন নি?
এই দেশকে নিয়ে বলে লাভ নাই, এই দেশটা হলো মীরজাফরের দেশ। আপনারা দেখেছেন আমরা দশ টাকার গেট পাস বিশ টাকা করেছি, সাতান্ন টাকা করছি। এই সাতান্ন টাকার গেট পাস আজকে আমার শ্রমিক, আমি একজন ড্রাইভার, এই দেশে করে দিচ্ছি এখন জালিয়াতি পাবে তিনশো টাকা। আপনি বলেন একটা তেরোশো টাকা ভাড়া মেরে তিনশো টাকা যদি আমি গেট পাস দেই, আমার চাকা খরচ, ইঞ্জিন খরচ, নিজের শ্রম, এগুলো আমি কোত্থেকে দিব? এখন যে এই সরকারে যে অগণতি আইনটা করেছে সেটা জনগণের মত বিরোধীর বাইরে। সাতান্ন টাকা গেট পাস যদি আপনারা করেন, দেশের মানুষ শান্তিতে থাকবে, ভালো থাকবে, আমার ড্রাইভার শ্রমিকরাও ভালো থাকবে। সেই বিজ্ঞপ্তি আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনি এই দেশে আর আগুন জ্বালাইন না। এই দেশের মানুষের মন চিরতর থেকে অতীত হয়ে গেছে। তাই আজকে চট্টগ্রাম ড্রাইভার সংগঠন ও মালিক সমিতির সাথে আপনারা বসেন, বসে একটা ডিসিশনে যান, যাওয়ার পরে বন্দর আবার আগের মতো সচ্ছলভাবে কাজ চলবে। আসসালামু আলাইকুম।
এখন কি অবস্থা বন্দরের?
এখন অবস্থা যখন কাজ বন্ধ, আপনারা দেখছেন ঘরমুখী মানুষ যারা, আমার ড্রাইভার শ্রমিক ভাইয়েরা সবাই দাঁড়িয়ে আছে, তাদের ঘর ভাড়া দিতে পারছে না। পাঁচ দিন চট্টগ্রাম বন্দরে কাজ নাই, শ্রমিকের কাজ নাই।
কয়দিন কয়দিন কেন আজকে থেকে না বন্ধ ছিল?
আজকে পাঁচ দিন, আজকে বেশি বন্ধ, তখন সীমিত ছিল, সীমিত আকারে ওয়ান টু থ্রি ফাইভ, এখন যখন ফাইভ পয়েন্ট ফাইভে চলে গেছে, তাহলে আপনি বুঝতে পারছেন আগুনের তাপমাত্রা, সূর্যের তাপমাত্রা এক।
এই ঘরমুখী মানুষরা যদি উপার্জন না করতে পারে, তাদের কিস্তি আছে, ব্যাংক ব্যালেন্স আছে। এই স্বৈরাচার সরকার যে পরিস্থিতি করেছে, আমাদের চামড়া মাটির সঙ্গে মিশে যাচ্ছে। আমরা ছাড়তে পারবো না। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা তো আর্মির হেলিকপ্টারে লিফট পেয়েছে, তুই লঙ্গিও পাবি না, আর যাওয়ার সময় তুই পাবি না। আমরা মেহনতি মানুষ, আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। আপনি দেখেন ঢাকা চিটাগং গাড়ি চললে একটা গাড়িতে দশটি পরিবার চলে, ওই গাড়ি লোড আনলোডে আমার শ্রমিক ভাইরা করে।
পনেরো টাকার গেট পাস দুশো আশি টাকা।
পনেরো টাকার গেট পাস আজকে দুইশো আশি টাকা। যদি সাতান্ন টাকা গেট পাস আপনি ডিক্লার না দেন, অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম বন্দর বন্ধ থাকবে।
আচ্ছা, যখন সাতান্ন টাকা ছিল তখন কি আপনারা সাতান্ন টাকা দিয়ে ঢুকতে পারতেন?
আমরা জি অবশ্যই সাতান্ন টাকা আমরা দিতাম
আপনার থেকে একশো টাকা নিতে হবে নাকি?
না, না ষাট টাকা নিত, ষাট টাকা নিত, একটা চার পয়সা, একটা পানের পয়সা।
হ্যাঁ,
তো এইভাবে যদি আপনি
ষাট টাকা পানের পয়সা আপনি কেন দেবেন? সরকার বেতন দিচ্ছে না?
না, এরা নিচ্ছে, এটা তুচ্ছ পরিমাণ, ষাট টাকা তেমন একটা বিষয় না।
খুচরা টাকা, খুচরা টাকা বাংতি নাই।
এখন তারা সিন্ডিকেটে যখন আমাদের একটা স্লিপ থাকবে না সিএনএফ এর, তখন কি বলে, ট্রেড লাইসেন্স নাই, সিএনএফ লাইসেন্স নাই, বিভিন্ন রঙের অভিনয় করে। আপনারা দেখেছেন যেমন টিকটক ইন্ডিয়া করে, এরকম একটা অভিনয় শুরু করেছে। কিন্তু এই মানুষদের মুখের দিকে তাকিয়ে যে আপনারা করতেছেন, আমি জানি নির্বাচন আর তিন মাস আছে, এখন কি আপনারা টাকাগুলো গুছিয়ে ফ্লাইটে উঠে আমেরিকা চলে যাবেন? নো নেভার, সেই চার্জ আমরা দিব না। প্রস্তুত। আসসালামু আলাইকুম।
আপনি তো আপনি তো এয়ারপোর্টে ঢুকতে পারবেন না, আপনি তো এয়ারপোর্টে ঢুকতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই আপনি জানেন সবচেয়ে ভিখারি রক্ত গরম, আর ভিখারিরা ময়লা আবর্জনা পরিশ্রম করে পয়সা কামায় তাদের লাইফ ও সন্তানদের লাইফ সেটেল করার জন্য। এখন আমি তিনশো টাকা গেট পাস মানি না, আপনারা আসেন প্রিয় দেশবাসী, বসে আমাদের প্রিয় নেতা আছে ড্রাইভার সংগঠনের সহ সভাপতি, ওনার সাথে বসবেন।
তো আপনি আপনি একটু কিছু বলেন, আপনি কি করতে চান বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের পরিবহন শ্রমিকের উপর, পরিবহন মালিকের উপর
আরে এখন তো তিনশো টাকার মতো, তিনশো
যে সরকারে আসে সে সরকারে স্টিম রোলার চালায় দেয়।
চাঁদাবাজি করছে,
আজকে আমাদের পিঠটা দেওয়ালে ঢেকে গেছে।
এখন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আমরা আর পারছি না।
আজকে দিন দিন দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, আমার পরিবহনের ভাড়ার টাকাটা বাড়তেছে না।
আপনি চিন্তা করেন আপনি কিভাবে বন্ধ, কিভাবে কিভাবে কাটবেন? আপনি একজনের না চাকরি করেন, দশটা লোক দুজন ডিউটি করলো, কথা কথা সে কিভাবে গেল? ও টাকা পাইবে পাঁচশো, আপনি দিবেন তিনশো টাকা দিতে হবে, পাঁচটা তিরিশশো বাদে আসতে হয়।
আমি সারা বাংলাদেশে মাথায় করে প্রতিটা ঘরে ঘরে আমি খাদ্য দিয়ে আসি, আহার দিয়ে আসি, ওইখানে আমি হয়ে যাই সরকারের কাছে ঘাতক।
জিম্বি
বন্ধুগণ, আজকে আমরা পরিবহন এই গোষ্ঠীরে যে সরকারে আসে, যে কমিটি আসে, সবাই তুচ্ছ মনে করে আমাদেরকে ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
সবাই চাঁদাবাজ,
আজকে বন্দর যে একটা প্রচারণা শুরু করছে, প্রথম দিছে পান দোকানে দোকানে গেট পাস অনলাইনে সারি দিছে।
টান বাজারের মতো, মাগির ব্যবসার মতো
ওইখানে একটা গেট পাস করতে হইলে যখন সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা ছিল, তখন একটা গেট পাস একশো বিশ টাকা দিয়ে করতে হইলো। কেননা গাড়িটা রাস্তায় কোনো জায়গায় দাঁড়াতে পারতেছে না, কোনো পার্কিং নাই, কোনো কিছু নাই, মানুষ দিয়ে গেট পাস কাটাতে হয়। আমি একটা লোককে যদি ব্যবহার করি তাকে তো তার মজুরিটা দিতে হবে।
তার মজুরি দিতে হবে।
যার কারণে আজকে বন্দর এটা দেওয়ার উদ্দেশ্য হইল, তারা যারা বড় বড় আমলারা আছে বন্দরের এ বিলাসিতা করার জন্য আমার পরিবহন শ্রমিকের রক্ত মাখা হয়েছে টাকা দিয়ে তারা বিলাস ভ্রমণ করে, তারা আমেরিকা যায়, তারা সুইজারল্যান্ড যায়, তারা সিঙ্গাপুর যায় আমার টাকা দিয়ে।
শিশু খাচ্ছে,
আজকে আমার উপর যে স্টিম রোলার চালাইয়ে দিছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সার গেট পাস, ওইখানে করেছে দুশো তিরিশ টাকা।
আমারই দাম নেই, তিনশো টাকা
দুশো তিরিশ টাকা হলে ষাট গুণ বৃদ্ধি করে দিয়েছে। যার কারণে আমরা পরিবহন মালিক শ্রমিক যৌথভাবে আমাদের এ দাবি যতক্ষণ পর্যন্ত সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা আগের জায়গায় ফিরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি আমাদের অব্যাহত থাকবে।
না মানবে আমাদের ধর্ম
বন্ধুগণ, আজকে বন্দর চেয়ারম্যান যিনি আছে উনাদের ছেলে সন্তান, কোটিপতির ছেলে সন্তান কেন প্যারালাইসিস হয়, কেন অন্ধ হয়? যার কারণে পরিশ্রমের শ্রমিকের টাকা দিয়ে ওইদেরকে আহার যোগা দিয়ে আজকে ওই আহার বিষ হয়ে তারা। বন্ধুগণ, ততক্ষণ পর্যন্ত বন্দরের কুচক্রী মহল ততক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত বন্দর চেয়ারম্যান পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মবিরতি চলতে থাকবে, চলবে।
কর্মবিরতি চলবে।
শ্রমিকেরা গাড়ি চালাবে না। আজকে দেখেন একটা বিমান দুর্ঘটনা ঘটলে ওইখানে সদস্য মানুষ জীবন চলে যায়। আজকে ওই বিমান ড্রাইভার রেখে কোনো তদন্ত করা হয় না, কোনো জেলখানা প্রেরণ করা হয় না। আর আমি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাকুলিয়া আমি গাড়ি চালাই যাই, আহার জোগাড় করে দিই।
তামাবিল থেকে হাওয়াবিল
ওইখানে আমার কোনো একটা দুর্ঘটনা ঘটলে আমাকে জেলখানায় প্রেরণ করা হয়, আমি দীর্ঘ বছর জেল খাটতে হয়। আর আজকে আমাদের পরিবহন শ্রমিকের উপর ফাঁসি রশির অর্ডার দিয়েছিল, যার কারণে বন্দরগণ, সরকারগণ, যিনি এখন এই পরিবহন শিল্পরে ধ্বংস করার জন্য, প্রচারণা করার জন্য এটাকে স্টিম রোলার চালিয়ে একবারে সমান করে দেয়। তো আজকে পরিবহন শ্রমিকেরা ঘুমের থেকে চেতন হয়েছে, পরিবহন মালিকেরা ঘুমের থেকে চেতন হয়েছে। ইনশাআল্লাহ আর আমরা ঘুমে থাকবো না, আমরা রাজপথে থাকি আমাদের দাবি দাবা আদায় করব ইনশাআল্লাহ। যতক্ষণ আমাদের এই দাবি দাবা আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
সত্যি কর্মে বিরতি থাকবে অনির্দিষ্টকালের জন্য।
এই বলে আসসালামু আলাইকুম,
বক্তব্য আমার এখানে শেষ করলাম
ধন্যবাদ। ধন্যবাদ।
কথা ঠিক আছে নি? ওনার কথা ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে, ওনার সাথে আমি একমত। প্রিয় দেশবাসী, আমাদের আর সহ্য হচ্ছে না। আমরা পরিশ্রম করতে করতে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আপনারা দেখেছেন। আমরা একটি গাড়ি যখন বন্দরের গেটে আনি, গেট পাস কাটতে গেলে চোর ডাকাতরা ব্যাটারি কেটে নিয়ে যায়। আপনারা তো বুঝেন, আমাদের টাকাদার তো আর গ্যাস পাম্পে গ্যাস দেয় না। স্বৈরাচার সরকারের আমলে টাকা ছিল এগারো হাজার টাকা, এখন বাইশ হাজার টাকা। তাহলে স্বৈরাচার সরকার থেকে বড় সরকার এখন কারা? তারা কি পলিটিক্স করতো? তার থেকে পলিটিক্স এখন তারা খেলছে। দেশের জনগণের মাথা বিক্রি করে তারা শুধু আমেরিকা, লন্ডন, সুইডেনে বাড়ি করবে। আমাদের কথা কেউ চিন্তা করে না। মহান রব্বুল আলামিন ছাড়া আমাদের আর কেহ নাই। ফি আমানুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ঠিক আছে, আর কে বলবেন? আর কে বলবেন?
বলতে পারেন, সমস্যা নাই।
না না ভাই ঠিক আছে। চট্টগ্রাম বন্দর এক ধরনের অচল। যারা শ্রমিক রয়েছে তারা বলছেন তাদের সাথে কথা না বলে এই যে দুইশো তিরিশ টাকা করা হয়েছে সেটি কোনোভাবেই তারা মানবেন না। তারা যতক্ষণ পর্যন্ত সাতান্ন টাকায় ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত তাদের পরিবহন বন্ধ রাখবে। তাদের একটাই দাবি, তারা বলছেন যারা গাড়ি চালায় আসলে তারা তাদের পরিশ্রমের টাকা মানে বিনা কথায় হঠাৎ করে বৃদ্ধি করে তাদের পরিশ্রমের টাকা নিয়ে যাবে, সেটি তারা মানতে পারছেন না। সেই কারণে তারা গাড়ি বন্ধ রাখছে যতক্ষণ পর্যন্ত সরকার বা বন্দর কর্তৃপক্ষ সমাধানে আসবে না ততক্ষণ পর্যন্ত তাদের গাড়ি বন্ধ রাখবেন। আসলে চট্টগ্রাম বন্দর একদিন বন্ধ থাকা মানে হাজার কোটি টাকা সরকারের লোকসান। সেটি বিবেচনা করে সরকার যদি দ্রুত সময়ের মধ্যে তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে যদি সমাধান করা হয়, তাহলে বন্দর প্লাস সরকার যেমন লাভবান, তেমনি বন্দরের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তারাও লাভবান। আর না হয় বন্দর অচল হলে দেশের যে অর্থনীতি, সেটি অর্থনীতির উপরে প্রভাব পড়বে। সেই কারণে এখানে যারা শ্রমিক রয়েছে তারাও বলছে সরকার বা বন্দর কর্তৃপক্ষ এটি দ্রুত সময়ের মধ্যে এটি যদি সমাধা করা হয়, সেটি তাদের একমাত্র দাবি। কারণ তারাও গরিব বা অসহায়, তারা পরিশ্রম করে দৈনিক কাজ করে তাদের সংসার চালায়। তারা আজকে যে একদিন বসে আছে বেকার, অনেকে ঘরে গিয়ে তাদের যে বউ বাচ্চার জন্য বাজার সাজার করবে সেটি কিন্তু তারা আজকে উপার্জন করতে পারেনি। যেটুকু টাকা শো দুশো টাকা হয়তো নিয়ে আসে, সেটিও বসে বসে তারা আজকে খরচ করছেন। তো বন্দর কর্তৃপক্ষ, সরকার, সংশ্লিষ্ট যারা রয়েছেন এবং যারা উপদেষ্টারা রয়েছেন, যারা সচেতন মানুষ রয়েছেন, তাদের কাছে তাদের দাবি দ্রুত সময়ের মধ্যে এটি যেন সমাধা করা হয়, তাহলে দেশের জন্য ভালো এবং যারা শ্রমিক রয়েছে বা সংশ্লিষ্ট যারা রয়েছে সবার জন্য ভালো। তাদের একটাই দাবি, সাতান্ন টাকায় ফিরে আসতে হবে, নাহলে তাদের এই যে পরিবহন বন্ধ রাখবেন। তারা কোনোভাবেই তাদের পরিশ্রমের টাকা হঠাৎ করে বৃদ্ধি করা হবে সেই টাকা তারা কোনোভাবেই দিতে রাজি না। তো চট্টগ্রাম বন্দরের যে তিন নম্বর জেটি, সেই জেটির সামনে থেকে এতক্ষণ পর্যন্ত আপনাদের লাইভে ছিলাম, তাদের কথা আপনারা শুনছেন। তো সংশ্লিষ্ট যারা রয়েছে বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, সবার কাছে একটি প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যে এটি সমাধা করে বন্দরটা সচল করার জন্য শ্রমিকেরা আহ্বান জানিয়েছেন।